শাকিব খানের বডিগার্ড লাগবে,
হ্যাঁ হ্যাঁ ভাই, কি লাগবে শাকিব খানের জন্য?
শাকিব খানের বডিগার্ড লাগবে,
হ্যাঁ ভাই, আপনাকে ওই কাজটাই খুব মানাবে।
শাকিব খানের বডিগার্ড লাগবে।
হ্যাঁ, আপনার বডিগার্ড হওয়ার জন্য কালো পোশাক লাগবে। ও হ্যাঁ, ওইটা তো আছে, চেহারাটা একটু শ্যামা ওইটাও আছে, শুধু একটা জিনিসই নেই, ওই যে আপনার গান জুটির মতন বডিটা চেঞ্জ করতে হবে। তা না হলে যখন আপনি শত্রুদের সাথে মোকাবিলা করতে যাবেন তখন যদি শত্রুরা আপনাকে একটা ফু দেয় তখন তো আপনি উড়ে চলে যাবেন, ব্যাপারটা কেমন দেখায় না?
সরকার থেকে যেন তাকে বডিগার্ড দেওয়া হয়,
কেন শাকিব খানকে আবার কেন সরকার থেকে বডিগার্ড দিতে হবে?
সরকার থেকে যেন তাকে বডিগার্ড দেওয়া হয়,
ও, শাকিব খান দেশের নাগরিক, তাকে বডিগার্ড দিতে হবে, তাহলে আমিও তো একজন দেশের নাগরিক, তাহলে আমাকেও বডিগার্ড দিতে হবে।
কেন?
দেখেন ভাই, হঠাৎ করে আমার একদিন প্রচুর পরিমাণে পায়খানা চাপ ছিল, সেজন্য আমি আমার প্রতিবেশীর বাড়িতে একদিন পায়খানা করতে গিয়েছিলাম। আর সেই জন্য আমার প্রতিবেশী খুবই রেগে গিয়ে আমাকে খুঁজতেছে, পেছনে কষ্টেপ লাগিয়ে দিবে, সেজন্য আমার একটা বডিগার্ড লাগবে যাতে আমার প্রতিবেশী আমার পেছনে কষ্টেপ না লাগিয়ে দিতে পারে।
সরকার থেকে যেন তাকে বডিগার্ড দেওয়া হয়, কারণ তার শত্রু অভাব নাই। কিছুদিন আগে দেখলাম এফডিসি কোন মেন্টাল মেন্টাল যায় ওরা আক্রমণ করছিল, ওইটা যদি পাইতাম কানে নিচে একটা বত্রিশটা দাঁত ফালায় জিরো পয়েন্টের মধ্যে দাঁড়া রাখতাম দুই ঘন্টা।
আর ভাই, আমি তোর সামনে পাইলে না তোর মাথার গাঞ্জুটি বালগুলো ফালাই দিতাম এবং ফালাই দিয়ে আমি তোকে জনিতার বাড়িতে পাঠাই দিতাম, যাতে তুই জনিতার সাথে কাজ করার সুযোগ পাস।
শাকিব খানের যে ক্যারেক্টারটা প্লে করছে, এই ক্যারেক্টারটা যদি কেউ করতে যায় ওর একবার না বরং মনে কর দুইশো বছর জন্ম লাগতে লাগবে।
মানে ভাই তুই কি বলতে চাচ্ছিস পৃথিবীতে এমন কোনো সুপারস্টার নেই যে শাকিব খান তাণ্ডবে যে সিনটি রোল করেছে সেই সিনটি অন্য কোনো সুপারস্টার করতে পারবে না? দেখেন ভাই, এই মাতাল বলতেছে যে শাকিব খান তাণ্ডবে যে সিনটি রোল করেছে সেটা নাকি পৃথিবীর এমন কোনো নায়ক জন্ম নেয়নি যে ওই সিনটি করতে পারবে না। আমি তো একটা ব্যাপার বুঝতে পারতেছি না ভাই, তোর মাল কেনার টাকাটা কে দেয় রে ভাই, কে দেয়?
মানে?
মানে ভাই, তামিল ইন্ডাস্ট্রিতে এত এত ভাইরাল মুভি বাহুবলী, কেজিএফ, পুষ্পা, মারি, এই মুভিগুলো পুরো বিশ্বটাকেই কাঁপিয়ে তুলেছে। এরপরেও তাদের কোনো ভক্ত এসে এখনও বলেনি যে দুশো বছরেও তাদের অ্যাক্টিংগুলো কেউ এখনও প্লে করতে পারবে না।
এই ক্যারেক্টারটা যদি কেউ করতে যায় ওর একবার না বরং মনে কর দুইশো বছর জন্ম লাগতে লাগবে।
দেখ ভাই, আমি একজন আফরান নিশো ভক্ত হয়ে বলতেছি, আফরান নিশো নাটকে যে অ্যাক্টিংগুলো প্লে করেছে তোর শাকিব খান সেখানে।
আফরান নিশো শাকিব
আর যদি তুই এখনও আফরান নিশো নাটকগুলো না দেখে থাকিস তাহলে এখনই গিয়ে আফরান নিশো নাটকগুলো দেখে ফেল, তাহলে বুঝতে পারবি আফরান নিশো আসলে কি জিনিস।
আফরান নিশো শাকিব খানের সাথে যদি স্ক্রিন শেয়ার করে।
আর আফরান নিশো তো অত কিছুই করুক না কেন, তবু কখনো বুবলি আপুর সাথে উইকেট ফেলায় না। আর বিশ্বাস করেন ভাই, আমি একজন মানুষ যে শাকিব খানের আজ পর্যন্ত একটা ফুল মুভি দেখিনি। কেন জানি শাকিব খানের মুভিগুলো দেখতে গেলে মনে হয় মুভি দেখতেছি নাকি নাটক দেখতেছি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিবেন। আর আমার জানা মতো কিন্তু বাংলাদেশে কিন্তু শাকিব খানের চেয়ে শতগুণে আফরান নিশোরই ফ্যান ফলোয়ার বেশি। সেটা আমি আজকে কমেন্ট বক্সে দেখতে চাই যে আফরান নিশোর ফ্যান ফলোয়ার বেশি না শাকিব খানের। আল্লাহ হাফেজ।